প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসটি দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য। আজকের ক্লাসটি হবে changing sentence নিয়ে। তো এই ক্লাসে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, এ নাম্বারে how charming a moonlit night is, এটা হচ্ছে এক্সক্লেমেশন চিহ্ন। তার মানে এখানে আমাকে করতে বলছে কি অ্যাসার্টিভ। তাহলে how charming a moonlit night is, আগে আমাকে দেখতে হবে আসলে এটা কোন সেন্টেন্স। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি এক্সক্লেমেটরি সেন্টেন্স, কারণ এখানে এক্সক্লেমেটরি যে একটা চিহ্ন আছে না, সেই চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই চিহ্ন দেখলে আমরা বুঝতে পারবো কি এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। তাহলে আমাকে করতে হবে কি অ্যাসার্টিভ। তাহলে এক্সক্লেমেটরি সেন্টেন্সকে অ্যাসার্টিভ করতে হলে নিয়মটা কি? অ্যাসার্টিভ সেন্টেন্সটা তৈরি করতে হবে কিভাবে? আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স তৈরি করতে হলে প্রথমে কি বসে? সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর ভেরি বা গ্রেট প্লাস অ্যাডজেক্টিভ, তারপর কি বাকি অংশ যদি থাকে তাহলে বসাতে হবে। এটা কি হাউ বা হোয়াট দ্বারা শুরু হলে। এক্সক্লেমেটরি সেন্টেন্সকে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হয় তাহলে প্রথমে আমাদের বসাতে হবে কি সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? এখানে দেখো ইজ দেখতে পাচ্ছ না, ইজ হচ্ছে ভার্ব। তাহলে ভার্বের আগে যেটা থাকবে সেটা হচ্ছে সাবজেক্ট। তোমরা সবসময় খেয়াল করবা এক্সক্লামেটরি সেন্টেন্সের সাবজেক্ট এবং ভার্ব শেষের দিকে থাকে। আমরা প্রথমে ভার্বটা খুঁজলে সাবজেক্টটা পেয়ে যাব। ভার্ব হচ্ছে কি ইজ, ভার্বের আগে যেটা থাকবে সেটা হচ্ছে সাবজেক্ট। তাহলে এ মুনলিট নাইট হচ্ছে সাবজেক্ট। তাহলে প্রথমে আমরা বসাবো এ মুনলিট নাইট, তারপর ভার্ব হচ্ছে ইজ, এবার এখানে বসাবো ভেরি, নিয়মে হচ্ছে ভেরি, ভার্বের পরে ভেরি বসাবো। এবার তারপরে বসাবো কি অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ কোনটা? এই যে হাউয়ের পরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। হাউয়ের পরে কি আছে? চার্মিং। তাহলে আমরা লিখবো ভেরি চার্মিং। এখানে গ্রেট চার্মিং মেলে না, তাই লিখবো হচ্ছে ভেরি চার্মিং। তাহলে উত্তরটা কি হলো? A moonlit night is very charming. It presents a very beautiful sight. তাহলে এই এখানে করতে হবে কি এক্সক্লেমেটরি সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে আছে কিসে? It presents, ইট হচ্ছে সাবজেক্ট, প্রেজেন্ট হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে বাকি অংশ। এখন এটা তাহলে কোন সেন্টেন্স? এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সকে এক্সক্লামেটরি সেন্টেন্সে তৈরি করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে বসাতে হবে হোয়াট বা হাউ। প্রথমে কি বসবে? হোয়াট বা হাউ। তাহলে কখন হোয়াট আর কখন হাউ? প্রশ্নের ভিতরে যদি এ বা এন থাকে তাহলে আমরা হোয়াট বসাবো, এখানে এ আছে এখানে এ বসাবো, অনেক সময় এ এনও হয়ে যাবে। এখানে ভেরি থাকলে কি, ভেরি বা গ্রেট থাকলে সেটা হচ্ছে উঠে যাবে।
তারপরে অ্যাডজেক্টিভ বসাবো। অ্যাডজেক্টিভ কি? বিউটিফুল অ্যাডজেক্টিভ, তার সাথে যেটা আছে এটা আমরা বসায় দেবো বিউটিফুল সাইট। তাহলে what a beautiful sight. এবার সাবজেক্ট, তারপর ভার্ব, সাবজেক্ট এবং ভার্ব সবার শেষে বসে। তাহলে ইট প্রেজেন্টস, লাস্টে একটা এক্সক্লেমেটরি যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসায় দিতে হবে। তাহলে নিয়মটা আমরা মুখস্থ করে ফেলি। প্রথমে বসবে হোয়াট বা হাউ, তারপরে বসবে অ্যাডজেক্টিভ, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর বাকি অংশ যদি থাকে তারপরে এক্সক্লেমেশন চিহ্ন। তারপর সি নাম্বারটা দেখো, It dazzles our eyes and soothes our heart. এটা কি করতে হবে? নেগেটিভ করতে হবে। নেগেটিভ যদি করতে বলে তাহলে অবশ্যই সেন্টেন্সটা কিসে আছে? অ্যাফার্মেটিভে আছে। তাহলে অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে যদি নেগেটিভ করতে হয় তাহলে নিয়মটা হচ্ছে এই যে অ্যান্ড আছে না, অ্যান্ডযুক্ত সেন্টেন্সে আগে এবং পরে যদি একই বিষয় বোঝায় তাহলে কি হবে? এখানে not only but also ব্যবহার করতে হবে। যেমন এখানে বলছি ইট ডাজলস আওয়ার আইস, এটি আমাদের চোখ ধাঁধিয়ে দেয় এবং হৃদয়কে প্রশান্ত করে। কোনটা? এই যে মুনলিট নাইট, জ্যোৎস্না রাত আমাদেরকে চোখ ধাঁধিয়ে দেয় এবং হৃদয়কে প্রশান্ত করে। এই জন্য কি এই দুইটা অনেকটা মিল আছে, মিল থাকার কারণে এখানে অ্যান্ড দিয়ে যেহেতু যুক্ত আছে তাই আমরা not only but also বসাবো। তাহলে অ্যান্ডের আগে যেটা আছে তার আগে বসবে হচ্ছে not only এবং অ্যান্ডের জায়গায় বসবে বাট অলসো। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, it not only dazzles our eyes, তারপর অ্যান্ডের জায়গায় কি but also soothes our heart. আশা করি বুঝতে পেরেছ। এবার D, people of all ages enjoy a moonlit night, করতে হবে ইন্টারোগেটিভ। খুবই সহজ, ইন্টারোগেটিভ করা খুবই সহজ। তাহলে ইন্টারোগেটিভ করতে হলে আগে দেখতে হবে আমাকে এটা কোন sentence. People of all ages enjoy a moonlit night, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সকে যখন ইন্টারোগেটিভ করব তাহলে প্রথমে আমাকে দেখতে হবে এটি কোন টেন্সে আছে। দেখো people of all ages enjoy, enjoy এটা হচ্ছে কি প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে প্রেজেন্ট টেন্সকে যখন আমরা ইন্টারোগেটিভ করব তখন সাহায্যকারী ভার্ব নিয়ে আসতে হবে একেবারে প্রথমে। তাহলে প্রেজেন্ট টেন্সে সাহায্যকারী ভার্ব কী কী থাকে? Do R does. Do R does কিন্তু সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার করা হয় ইন্টারোগেটিভ এবং নেগেটিভ করার ক্ষেত্রে। যেহেতু এখন আমরা ইন্টারোগেটিভ করব, তো একদম প্রথমে আমাদের কি সাহায্যকারী ভার্ব আনতে হবে। তাহলে এখানে ডু হবে না ডাজ হবে? দেখো এখানে আছে কি পিপল, পিপল হচ্ছে কি অনেক মানুষ বোঝাচ্ছে, তাহলে এটা কি প্লুরাল, আর প্লুরাল হলে এখানে ডু বসাতে হবে। সেন্টেন্সটা যদি সেন্টেন্সটা যদি নেগেটিভ না হয় তাহলে করার সময় অবশ্যই কি নট ব্যবহার করতে হবে। তাহলে প্রথমে শুরু করতে হবে don't. Don't people of all ages enjoy a moonlit night. দেখো খুবই সহজ, শুধু প্রথমে ডন্ট বসাই দিয়ে বাদ বাকি যা আছে বসাই দিলে কিন্তু হয়ে যাবে। ই নাম্বারে little boys and girls make merriment to enjoy themselves, করতে হবে কি কমপ্লেক্স। আচ্ছা কমপ্লেক্স সেন্টেন্স, তাহলে কমপ্লেক্সের সাথে আর কি কি সম্পর্ক আছে? সিম্পল এবং কম্পাউন্ড আছে, তাই না? তাহলে কমপ্লেক্স আছে, তাহলে আসলে কমপ্লেক্স যদি করতে বলে তাহলে আছে কিসে সেটা আমরা আগে খুঁজে বের করি। Little boys and girls make merriment to, এই যে টু যুক্ত আছে না, টুর পরে এনজয়, এখানে ভার্ব, টুর পরে যদি ভার্ব থাকে তাহলে এই টুর একটা নিয়ম আছে, তাই টু যদি থাকে তাহলে সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সকে যদি কমপ্লেক্স করতে হয় তাহলে প্রথম থেকে এই টু পর্যন্ত বসায় দিতে হবে, আর প্রথম থেকে এই টু পর্যন্ত কি বসায় দিতে হবে। তাহলে প্রথম থেকে টু পর্যন্ত বসায় দিলাম, দেওয়ার পরে এই টু এর পরিবর্তে আমরা লিখব হচ্ছে সো that, two এর পরিবর্তে কি লিখব সো that, তারপর একটা সাবজেক্ট দিব। সাবজেক্ট কি এখানে সাবজেক্ট দিয়ে হয়েছে, দিয়ে কেন হলো? কারণ এখানে লিটল বয়েজ অ্যান্ড গার্লস, কারণ এখানে কি বালক বালিকা উভয়কে বোঝাচ্ছে, সেজন্য এটি প্লুরাল, একজন না অনেকজন বললে কি হবে দে হবে। তারপরে এখানে can, could, may, মাইট বসতে পারে, কিন্তু এখানে টেন্স অনুযায়ী বসাতে হবে। যেহেতু এটা এটা হচ্ছে কি প্রেজেন্ট টেন্স, তাই এখানে কি হবে ক্যান হবে। প্রেজেন্ট টেন্স হলে এখানে ক্যান হবে, পাস্ট টেন্স হলে এখানে কি হবে কুড হবে। তারপরে টু এর পর থেকে বাকি অংশ, মানে টু এর পরের অংশ এনজয় দেমসেলভস। দেখো এখানে আমরা নিয়মটা লিখেছি যে টু যুক্ত সিম্পলকে কমপ্লেক্স করতে হলে প্রথমে সেন্টেন্সের প্রথম থেকে টু এর পূর্ব পর্যন্ত বসে, আমরা কিন্তু বসাই দিছি, এই যে এখান থেকে আমরা ঠিক এই পর্যন্ত বসাই দিছি। তারপরে সো that, আমরা সো that বসাইছি, তার প্রথম সাবজেক্ট আবার বসে, তাহলে প্রথম সাবজেক্ট কোনটা, এই যে এইগুলো একটা সাবজেক্ট, তাই আমরা প্রোনাউন ফর্ম বসাইছি কি দে। তবে টেন্স অনুযায়ী মে, can, mite, could বসে, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, তাই কি হবে ক্যান হবে। এবং টু এর পরের অংশ বসে, মানে টু এর পরে যেগুলো আছে সেগুলো কি বসে যাবে। Everybody likes a moonlit night, passive করতে হবে। তাহলে প্যাসিভ করতে হলে আছে কি অ্যাক্টিভে, তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম কি?
আমাদের প্রথমত খুঁজতে হবে ভার্ব। ভার্ব কোনটা? এই যে লাইক। লাইকের পরে এ মুনলিট নাইট আছে না, এই মুনলিট নাইট হচ্ছে কি অবজেক্ট, আর এভরিবডি হচ্ছে সাবজেক্ট। তাহলে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এখন প্যাসিভ করার নিয়ম হচ্ছে অবজেক্ট হবে সাবজেক্ট। তাহলে অবজেক্ট কোনটা ছিল? এ মুনলিট নাইট। তাহলে এ মুনলিট নাইট হবে কে? মুনলিট নাইট হবে সাবজেক্ট। তারপরে টেন্স অনুযায়ী হেল্পিং ভার্ব বসবে। এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, তাই ভয়েস করার সময় এম is আর ব্যবহার করতে হয়। তাহলে এ মুনলিট নাইটের সাথে কী হবে? ইজ হবে। তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে মূল ভার্ব কোনটা? লাইক। তাহলে লাইকের পাস্ট পার্টিসিপল হবে লাইকড। তারপর বাই, এবার সাবজেক্ট বসবে। এক কথায় এই যেখানে যে সাবজেক্ট ছিল সেই সাবজেক্টটা এখন এখানে বসায় দিতে হবে। তাহলে কী হবে? Everybody, by everybody. এবার G number, though the moon gives us light, it does not have the light of its own. Compound করতে হবে। তাহলে কম্পাউন্ড করতে হলে কোন সেন্টেন্সে আছে সেটা দেখতে হবে। এই যে দো অল দো দিয়ে যদি শুরু হয় তাহলে সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। দো অল দো দিয়ে যদি শুরু হয় তাহলে কোন সেন্টেন্স? Complex sentence. Complex সেন্টেন্সকে যদি কম্পাউন্ড করতে হয় খুবই সহজ একটা নিয়ম, দো অল দো উঠে যাবে। তাহলে কী হচ্ছে? দো অল দো উঠে যায় আর প্রথম ক্লজটি বসে, মানে প্রথম যে সেন্টেন্সটা আছে এই যে সেন্টেন্সটা কমার আগ পর্যন্ত বসে যাবে। এবার কি বসাবো? বাট বসাবো। বাট এই কমা পর্যন্ত বসায় এবার কমার পরিবর্তে কি বসাবো? বাট। তাহলে বসালাম হচ্ছে বাট। এবার দ্বিতীয় ক্লজটি বসে, তার মানে দ্বিতীয় ক্লজটি যা আছে তাই বসে। খুবই সহজ না? তাহলে কি শিখলাম? দো অলদো যুক্ত কমপ্লেক্সকে কম্পাউন্ড করতে হলে দো অলদো উঠে যায় এবং প্রথম যে ক্লজটি আছে সেই ক্লজটি বসে যাবে, কমার আগ পর্যন্ত বসে যাবে এবং কমা উঠে এখানে কি বসাবো? বাট। তারপর আবার দ্বিতীয় ক্লজ যা আছে সব বসে যাবে। S very few beauties of nature are as charming as a moonlit night. এটা করতে হবে কি কম্পারেটিভ। তাহলে কম্পারেটিভ কি? ডিগ্রি। তাহলে আছে কিসে সেটা দেখতে হবে। যে ভেরি ফিউ দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে সেটা হচ্ছে পজিটিভ ডিগ্রি। ভেরি ফিউ যুক্ত থাকলে সেটা কি পজিটিভ ডিগ্রি, করতে হবে কি কম্পারেটিভ। তাহলে এটা করার নিয়মটা কি তোমরা দেখো। প্রথমে দেওয়া আছে সেন্টেন্সের শেষের সাবজেক্ট। তাহলে সেন্টেন্সের শেষের সাবজেক্ট কোনটা? এই যে লাস্টে অ্যাজ আছে, অ্যাজের পরে যে সাবজেক্টটা থাকবে সেটা হচ্ছে শেষের সাবজেক্ট।
অ্যাজের পরে যেটা থাকবে সেটা হচ্ছে সেন্টেন্সের শেষের সাবজেক্ট। তাহলে প্রথমে সেন্টেন্সের শেষের সাবজেক্ট নিয়ে আসি, তাহলে কী হবে? এ মুনলিট নাইট। তাহলে বসাই দিলাম এ মুনলিট নাইট। তারপরে ভার্ব বসাতে হবে। তাহলে এখানে দেখো ভার্ব আছে কি আর, আর থাকলেও যখন আমরা কম্পারেটিভ করব তখন আরটাকে কি বানাবো? ইজ বানায় ফেলবো। তারপরে পজিটিভের কম্পারেটিভ ফর্ম, অ্যান্ড পজিটিভের কম্পারেটিভ ফর্ম, পজিটিভ কোনটা? এই যে দুই অ্যাজের মাঝখানে যেটা থাকবে এটা হচ্ছে পজিটিভ, আর এই কম্পারেটিভ ফর্ম হচ্ছে মোর চার্মিং। কি হচ্ছে? মোর চার্মিং। এই যে কম্পারেটিভ রূপ হচ্ছে মোর চার্মিং। তারপরে বসাতে হবে দেন মোস্ট আদার, আমরা বসাই দিচ্ছি দেন মোস্ট আদার। তারপর ভেরি ফিউয়ের পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত বসে। তাহলে ভেরি ফিউয়ের পর থেকে এই যে বিউটিস অফ নেচার, তাহলে এখানে লাস্টে লিখে দিলাম বিউটিস অফ নেচার। তোমরা নিয়মগুলো খুব ভালো করে মুখস্থ করবে। Unless one enjoys the beauty of a moonlit night one can not explain it properly. Simple, তার মানে সিম্পল সেন্টেন্সে তৈরি করতে হবে। তাহলে আছে কিসে? এখানে দেখো আনলেস দিয়ে শুরু আছে। আনলেস দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে সেটা অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্স হবে। তাহলে আনলেসের একটা নিয়ম হচ্ছে যদি আনলেস থাকে তাহলে কি করব? আনলেস উঠে যাবে, আনলেসের পরিবর্তে উইদাউট বসাবো। কি বসাবো? উইদাউট। তাহলে আনলেসযুক্ত কমপ্লেক্সকে সিম্পল করতে হলে প্রথমে উইদাউট বসবে, তাহলে উইদাউট বসালাম। এবার সেন্টেন্সের ভিতরে যে ভার্ব আছে, এই যে যে ভার্ব আছে এই ভার্বের সাথে আইএনজি করে দিতে হবে। এবার আইএনজি করার পরে যা আছে সব বসায় দিতে হবে, তাহলেই হয়ে যাবে। সাবজেক্ট থাকলে কি সাবজেক্টটা উঠে যাবে, আনলেসের পরে যে সাবজেক্ট আছে সাবজেক্টটা কি উঠে যাবে। তার মানে প্রথমে বসাতে হবে কি উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি। নিয়ম মুখস্থ করতে হবে, উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ, মানে যা আছে সব। যে নাম্বারে in fact a moonlit night is very pleasant, কী করতে হবে? নেগেটিভ। এখন নেগেটিভ থাকলে নেগেটিভ করতে হলে আসে অ্যাফার্মেটিভে, কারণ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হয়। তো অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হলে আমাদের প্রথমত দেখতে হবে আসলে এটা বিপরীত শব্দ বসে হবে কি না। A moonlit night is very pleasant, হ্যাঁ এটা বিপরীত শব্দ, অথবা ভেরি যুক্ত থাকলেও এর একটা নিয়ম আছে। দেখো আমরা লিখেছি ভেরি বা ভেরি মাচ যুক্ত অ্যাফার্মেটিভকে নেগেটিভ করতে হলে সেন্টেন্সের মধ্যে অবস্থিত অ্যাফার্মেটিভ শব্দটির বিপরীত শব্দ বসাতে হবে। তাহলে অ্যাফার্মেটিভ যে শব্দ আছে তার বিপরীত অ্যাফার্মেটিভ শব্দকে ভেরির পরে যেটা আছে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ শব্দ, এটা নেগেটিভ করতে হবে, মানে এক কথায় বিপরীত শব্দ বসাতে হবে। তাহলে প্লেজেন্টের বিপরীত শব্দ হচ্ছে আনপ্লেজেন্ট।
তাছাড়া সাহায্যকারী ভার্বের পরে নট বসে, সাহায্যকারী যে ভার্ব আছে তারপরে কি নট বসে এবং ভেরি এর পরিবর্তে অ্যাট অল বসে। প্রথমে ইনফ্যাক্ট আছে, ইনফ্যাক্ট বসায় দেব। তারপরে এ মুনলিট নাইট, এখানে যে ইজ আছে না, ইজ বসানোর পরে ইজের পরে একটা নট বসাবো, কারণ নেগেটিভ করতে হলে নট বসে। সাহায্যকারী ভার্বের পরে একটা নট বসায় দেব। অ্যাফার্মেটিভ শব্দ আছে তার নেগেটিভ শব্দ বসাতে হবে। তাহলে লিখব a moonlit night is not, সাহায্যকারী ভার্বের পরে সবসময় কি নট হবেই, is not unpleasant at all. এই অ্যাট অল কি ভেরির পরিবর্তে অ্যাট অল, এটা আমরা শেষে লিখব। তাহলে নিয়মটা কি পড়লাম, এখানে হচ্ছে আমাদের যে সাহায্যকারী ভার্ব থাকবে তারপরে নট বসাবো আর অ্যাফার্মেটিভ শব্দটির বিপরীত শব্দ বসাবো এবং ভেরি ফিউ থাকলে অ্যাট অল বসাবো।